হ্যালো বন্ধুরা, আপনারা যারা বাংলালিংক ইউজ করেন, বাংলালিংক সিম ব্যবহার করেন, তাদের জন্য বাংলালিংক ঈদ উপলক্ষে খুব চমৎকার একটা অফার নিয়ে আসছে। অফারটি হলো আপনি একটা রেফার কোড ব্যবহার করে দেড় জিবি পাবেন। তো আপনি কিভাবে সেই অফারটা রিডিম করে নেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি সরাসরি চলে যাবেন আপনার বাংলালিংক অ্যাপসে। বাংলালিংক অ্যাপসে প্রবেশ করার পরে আপনি চলে যাবেন থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুটা আসার পরে আপনি দেখবেন রেফার অ্যান্ড আর্ন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন রিডিম নামের উপরে যে পেস্ট your code hair, এখানে যেই খালি ঘরটা আছে এখানে আমি যে কোডটা দিচ্ছি আপনাদেরকে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে আমি আগে আপনাদেরকে দেখিয়ে নেই, এই সিমে কিন্তু আপনার এক এমবিও নেই। অনেকে আবার বলতে পারেন যে এমবি আগে ছিল, zero M B zero minute zero S M S. তো আমি চলে গেলাম রেফারে, যাওয়ার পর আমি কোডটা কোডটা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি রিডিম করে দিলাম, সাথে সাথে সাকসেসফুল রিডিমড। আমি এখন ব্যাগে চলে আসলাম, ব্যাগে চলে আসলাম। সাথে সাথে দেখেন আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি। আমার এখানে নেটওয়ার্কের সমস্যা, তাই একটু লোড নিচ্ছে। দেখেন আমাদের এই সিমে দেড় জিবি চলে এসেছে। তো আপনারা চাইলে এইভাবে আজকের অফারটা, চমৎকার একটা অফার, এই অফারটা লুফে নিতে পারেন। সকলকে ধন্যবাদ।